ব্রেকফাস্ট হবে স্বাস্থ্যকর আবার দারুণ টেস্টি। তো সেরকম একটা রেসিপি আজকে নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করব চাল ডালের ধোসা, তার সাথে রয়েছে দারুণ একটা চাটনির রেসিপি। তো প্রথমেই চাটনিটা বানিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ বিউলি ডাল, হাফ চামচ ছোলার ডাল, 2-3 পিঞ্চ মতো হিং দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে সমস্ত কিছু ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম 2 কোয়া রসুন, হাফ ইঞ্চ আদা কুচি আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। সমস্ত কিছু লো ফ্লেমেই নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, বড় বড় টুকরো করেই কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো, পরিমাণ মতো অল্প লবণ দিয়ে সমস্ত কিছু বেশ নরম করে ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, ভাজতে ভাজতে একটু নরম হয়ে যাবে সমস্ত কিছু। তারপরেই নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্টটা তৈরি করে নেব। তো দেখুন কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে আর সমস্ত সবজি কিন্তু নরমও হয়ে গেছে। এইবার নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর ততক্ষণে এখানে নিয়েছি হাফ কাপ গোবিন্দভোগ চাল, সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। যতটা চাল তার হাফ মুগ ডাল, এটাকেও কিন্তু সারা রাত জলে ভিজিয়েই রেখেছিলাম। এবারে চাল ডালের পেস্টটা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। প্রথমে চালটা নিয়ে নিলাম, তারপর ডালটাও নিয়ে নিলাম। চাল ডালের মধ্যে যেটুকু জল ছিল তাতেই কিন্তু পেস্টটা তৈরি করে নিয়েছি, এক্সট্রা করে আর কোনো জলই দিইনি। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি, সমস্ত কিছু খুব ভালো করে চাল ডালের পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারের মধ্যে কিন্তু পেস্ট করবার সময় বেশি পরিমাণে জল একদমই দেবেন না, খুব সামান্য জলেই কিন্তু পেস্টটা তৈরি করতে হবে। এইবার আমি সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম যাতে ধোসাগুলো খুব মুচমুচে হয়। তারপর আবারও বেকিং সোডাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, খুব বেশি ঘন না, আবার একেবারে পাতলাও না। এইবার ফ্রাইং প্যানের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তাওয়াটা গরম করে নেওয়ার পর তেল ব্রাশ করে নিয়ে একটু জলের ছিটা দিয়ে নিলাম। তারপর টিস্যু দিয়ে জল তেলটাকেও ভালো করে মুছে গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে দু হাতা মতন ব্যাটার চাড়িয়ে দিচ্ছি। আর লো ফ্লেমেই কিন্তু ধোসা টাইম নিয়ে ভাজতে হবে, তবেই দারুণ মুচমুচে হবে। এইভাবে একটু চাড়িয়ে দিতে হবে। ওপরটা ড্রাই হয়ে আসলে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। আর তারপর পুরোপুরি ড্রাই হয়ে আসলে, মানে চারি সাইডটা যখন একটু উঠতে শুরু করবে তখনই ধোসাটাকে পাল্টে নিতে হবে। তো একটা ধোসা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। একই রকমভাবে আমি সব কটা ধোসাকেই বানিয়ে নেব। পরে কিন্তু আর একটুও তেল দিলাম না, দু হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিলাম।
আর ওপরটা ড্রাই হয়ে আসলে ওই একই রকমভাবে একটু তেল ছড়িয়ে দিতে হবে। দেখুন চারি সাইডটা কিন্তু উঠতেও শুরু করেছে আর ধোসাটা একদমই উঠে গেছে ফ্রাইং প্যান থেকে, তখনই কিন্তু আমি উল্টে দেব। একটু টাইম নিয়ে ভাজবেন, তবেই কিন্তু ধোসা এই রকম মুচমুচে হবে, খেতেও দারুণ লাগবে। ধোসাগুলো ভেজে নেওয়ার পর এদিকে যে চাটনির জন্য মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারেতে নিয়ে নিলাম। ওর মধ্যে 1 টেবিল চামচ শুকনো নারকেলের পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেঁতুল, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। তারপর একদম মসৃণ করে মিশ্রণটা তৈরি করে নেব। চাটনিটা একেবারেই রেডি হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো দেখুন এই রকম ঘনত্বের কিন্তু আমি চাটনির মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এইবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই চাটনির মধ্যে একটা তড়কা দেবো, তার জন্য তড়কা প্যানে সাদা তেলে একটু কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, 8-10টা মতো কারি পাতা লো ফ্লেমেই ভেজে নিলাম। তারপর এই তড়কাটাকে ওই চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। এই তড়কার জন্য চাটনির টেস্টটা কিন্তু দারুণ লাগবে। তো আমাদের চাটনিটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। ইডলি, ধোসা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে এই রকম চাটনি। তাহলে ব্রেকফাস্টে বা ডিনারে একদম কম ঝামেলায় কম সময়ে বানিয়ে ফেলুন এইভাবে দারুণ টেস্টি চাল ডালের ধোসা, খেতে দারুণ লাগবে। শুধু আগের দিন রাতে মনে করে চাল ডালটা ভিজিয়ে রাখবেন, তাহলেই একদম চটপট তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।